যে কাইল ওয়াকারের সামনে ভিনিসিয়াস জুনিয়রকে বাচ্চার মতো দেখায়, সেই কাইল ওয়াকারই স্বীকার করে নিলেন বর্তমান সময়ে সেরা তিন উইঙ্গারের মধ্যে ভিনিসিয়াস জুনিয়রকে রেখেছেন তিনি প্রথমে। ইংল্যান্ডের বিখ্যাত এক টকশোতে ডাকা হয় কাইল ওয়াকারকে। সেখানে প্রশ্ন করা হয় ইয়ামাল, এমবাপে ও ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে কে সেরা উইঙ্গার। সেই টকশোতে তাকে দেওয়া হয় তিন ফুটবলারের নাম, যেখানে ইয়ামাল, এমবাপে ও ভিনিসিয়াস জুনিয়রের নাম থাকে। সেই টকশোতে তিনি সরল স্বীকারোক্তি দেন যে ইয়ামাল, এমবাপে ও ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে সব থেকে বেশি কঠিন পরীক্ষা দিতে হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের সাথে। তিনি এই টকশোতে আরও সরল স্বীকারোক্তি দেন যে ভিনিসিয়াস জুনিয়রের জন্য তাকে মাঠ থেকে উঠে যেতে হয়েছে। তাই প্রতিপক্ষ হিসেবে এবং বর্তমান সময়ের সেরা উইঙ্গারদের মধ্যে ভিনিসিয়াস জুনিয়রকে এক নম্বর, এমবাপেকে দুই নম্বর এবং ইয়ামালকে তৃতীয় অবস্থানে রেখেছেন ওয়ালকার। অপরদিকে রাতে মাঠে নেমেছিল লিস্টার সিটি ও টটেনহ্যাম। ইংলিশ প্রিমিয়ার লিগে দুই বছর অপেক্ষার পর আবারও ফিরেছেন প্রিমিয়ার লিগে লিস্টার সিটি। লিস্টার সিটির হয়ে বাংলাদেশ বংশোদ্ভূত হামজা চৌধুরী এদিন মাঠে না নামলেও তার দল রুখে দিয়েছে টটেনহ্যামকে। নবাগত লিস্টার সিটিকে পেয়ে যেন আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে টটেনহ্যাম। তার ফলও পায় খুব তাড়াতাড়ি উনত্রিশ মিনিট লিড এনে দেয় পট্র। প্রথমার্ধে আর কোনো গোল না হলে গোলশূন্য অবস্থায় বিরতি যায় টটেনহ্যাম। বিরতি থেকে ফিরে সাতান্ন মিনিটে লিস্টার সিটিকে সমতায় ফেরায় জেমি ভার্ডি। নব্বই মিনিট শেষে আর কোনো গোল না হলে এক এক সমতাতে টটেনহ্যামকে রুখে দেয় লিস্টার সিটি।